চাঁদপুরের কচুয়া তেতইয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা নির্ধারিত সময়ের আগে মাদ্রাসা ছুটি দিয়ে চলে যাচ্ছিলেন শিক্ষক ও কর্মচারী। নির্ধারিত সময়ের আগে মাদ্রাসা ছুটি হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় অভিভাবক ও এলাকাবাসী। বৃহস্পতিবার বেলা 11টা 15 মিনিটে সরজমিনে দেখা যায়, তেতইয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা কোনো শিক্ষার্থী নেই। নিয়ম নীতির তোয়াক্কা না করেই পাঠদান ও অফিস কক্ষ তালাবদ্ধ করে চলে যাচ্ছিলেন শিক্ষক ও শিক্ষিকাগণরা। এ সময় স্থানীয় এলাকাবাসী ওই অভিভাবকগণ মাদ্রাসা প্রবেশ করে শিক্ষকদের পাঠদান ও অফিস কক্ষ তালাবদ্ধ করতে বাধা প্রদান করেন। মাদ্রাসা সুপারকে তালাশ করলে দেখতে পায় সুপার মাদ্রাসায় অনুপস্থিত। নির্দিষ্ট সময়ের আগে মাদ্রাসা ছুটির কারণ জানতে চাইলে শিক্ষকদের মধ্যে দুই একজনের সাথে অভিভাবক ও এলাকাবাসীর কথা কাটাকাটি হলে মাদ্রাসার অফিস কক্ষে আশেপাশের লোকজন জড়ো হতে শুরু করে। অভিভাবক সাবেক ইউপি সদস্য ফারুক হোসেন জানান, এই মাদ্রাসার প্রায় নির্দিষ্ট সময়ের আগেই শিক্ষার্থীদের ছুটি দিয়ে শিক্ষকরা চলে যান। এতে করে শিক্ষার্থীদের স্বাভাবিক পড়াশোনা ক্ষতিগ্রস্ত হচ্ছে, শিক্ষার্থীদের পাঠদান ব্যাহত ও মাদ্রাসার শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে। বিষয়টি সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করেন তারা। অভিযোগের বিষয়ে মাদ্রাসা সুপারের মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন, আমি দাপ্তরিক কাজে কচুয়া উপজেলায় আসি। মাদ্রাসা নির্দিষ্ট সময়ের আগে ছুটি দিতে হলে অবশ্যই সুপারের সাথে পরামর্শ করে ছুটি দিবে। আমার সাথে কোনো পরামর্শ ছাড়া অনিয়মভাবে মাদ্রাসা ছুটি দিয়েছে, এটা কাম্য নয়। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার উপজেলা প্রশাসক হেলাল উদ্দিন বলেন, আমি বিষয়টি খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি। উপজেলা একাডেমিক সুপারভাইজার সোহেল রানা বলেন, বিষয়টি আপনাদের মাধ্যমে অবগত হলাম। এত তাড়াতাড়ি মাদ্রাসা বন্ধ করলে এটা অবশ্যই অনিয়ম। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
থেকে এদিকে রওনা হয়েছে, ওই দিক থেকে লাইনে পোলাপান যাইতে আছে, ছাত্রছাত্রী যাইতেছে, উত্তর দিকে যাইতেছে, পশ্চিম দিকে যাইতেছে। আমি এই ছাত্রছাত্রী দেখা তারা যাইতে গেছে, দেখা পরে এন মাদ্রাসার এই যে অফিস সহকারী আনোয়ার ভাই জিজ্ঞেস করলাম, ভাই এখন কয়টা বাজে? কয় 11টা। আমি তখন তো মাদ্রাসা ছুটিতে দিলাম, কয় পোলাপান কম আইছে। আমি কম আইলে আপনি সুপার একজন ছাত্রছাত্রী থাকলে তো মাদ্রাসা চালানোর কথা। কয় সুপার সাহেব আজকে নাই, এই জন্য শফিক সাহেব সিদ্ধান্ত দিয়েছে মাদ্রাসা ছুটি দিয়ে দেওয়ার জন্য। সব মাদ্রাসা ছাত্রছাত্রী ছুটি দিয়েছে, প্লাস শিক্ষকরাও সবাই রওনা হয়েছে বাড়িতে যাইব 11টা বাজে। আমরা এলাকার মানুষ যখন জড়ো হয়েছি সবাই একসাথে, কেন ছুটি দিল এই কথা শোনার পর ওনারা অফিসে বসে রয়েছে, আর নচেত ওনারা বাড়িতে চলে যেতে এতক্ষণ। এই মাদ্রাসার কোনো নিয়ম কানুন কিছু নাই। আপনি নিজেই তো দেখলেন সুপারের 3 দিন খাতাতে স্বাক্ষর নাই। উনি সপ্তাহে দুই একদিন আসে, মাদ্রাসা যদি 10টা বাজে আসে 12টা বাজে যায় গিয়া।
ওরা ওদের নিজের মতো মাদ্রাসা চালায়।
উনি এই মাদ্রাসা কিভাবে চলে, কি কে চালায়, কি সমস্যা কি সুবিধা, উনি কিছু দেখাশোনা করে না। এইটা আমার কথা না, প্রয়োজনে আপনি এলাকার মানুষ থেকে আরও জনগণ থেকেও সাক্ষাৎকার নিতে পারেন, জিজ্ঞেস করতে পারেন। এইভাবেই মাদ্রাসাটা বিশৃঙ্খল অবস্থায় চলতেছে। এই বিশৃঙ্খল অবস্থা আমরা দেখতে চাই না, এই মাদ্রাসা আমরা সুশৃঙ্খলা দেখতে চাই আমরা।
আমরা সম্মিলিত মিলে সব শিক্ষক মিলে যারা ছিলাম তারা মিলে আমরা এই দুইটা পরামর্শ করে আমরা ছুটে দিই। পোলাপানের সংখ্যা হলো কোনো ক্লাসে একজন, কোনো ক্লাসে দুজন, কোনো ক্লাসে নেই। তো লেবাইতের সংখ্যা খুবই কম খোলা হয়, তো এই জন্য আমরা পরামর্শ করে আমরা শুরু করি।
আমাদের যে তেতে মাদ্রাসার যেই মান উন্নয়ন, পড়াশোনার যে মান উন্নয়ন, আগে এগুলা অনেক ইয়ে ছিল, এখন এগুলো আমরা মান উন্নয়ন বৃদ্ধি করার লক্ষ্যে আমরা যারা এলাকাবাসী আছি, আমরা মান উন্নয়ন বৃদ্ধি করার লক্ষ্যে আমরা প্রতিষ্ঠানরে আমরা ভালো করার লক্ষ্যে আমরা ইয়ে করতেছি, কিন্তু।